সীতাকুণ্ড গুলিয়াখালী সী বিচ আসতে আপনাদের কত টাকা খরচ হবে, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা এসেছি ঢাকা চট্টগ্রাম রোড বারিয়ারহাট বাজার থেকে সীতাকুণ্ড বাজার। তো এই সীতাকুণ্ড বাজার আসার জন্য আমাদের দুজনের বাস ভাড়া নিয়েছিল 50 টাকা করে, 100 টাকা। আপনারা যদি অলংকার অথবা একেখান থেকে যদি গাড়িতে উঠতে চান সীতাকুণ্ড বাজার আসার জন্য, তাহলে আপনাদেরকে বাস ভাড়া নেবে হচ্ছে 50 টাকা করে। সীতাকুণ্ড বাজার এসে এখানে আপনারা অনেক সিএনজি পেয়ে যাবেন। সেই সিএনজি করে চলে আসবেন গুলিয়াখালী সি বিচে। ভাড়া নেবে 100 টাকা আসার সময়, যাওয়ার সময় হয়তোবা 150 টাকা ভাড়া নিতে পারে। তো এখানে আসার পর আপনাকে হয়তোবা কয়েক মিনিট হাঁটতে হবে সমুদ্রের ধারে আসার জন্য। এবার আমরা চলে এসেছি, এখানে এসে একটু রেস্ট করে নিচ্ছিলাম, কারণ অনেকটা পথ, কিছুটা পথ হেঁটে এসেছি রোদের মধ্য দিয়ে। দুপুরবেলা এসেছি আমরা, এই জন্য অনেক রোদের তাপ ছিল। যদিও শীতকাল, তারপরেও অনেক তাপ ছিল রোদের। তো আসার পর এত সুন্দর একটা অপূর্ব মনোরম পরিবেশ দেখে সত্যি মনটা অনেক ভালো হয়ে গেল। মনে হচ্ছিল এই সারি সারি গাছগুলা দারোয়ানের মতো দাঁড়িয়ে আছে সমুদ্রের ধারে, শুধুমাত্র সমুদ্রটাকে পাহারা দেওয়ার জন্য। এত সুন্দর লাগছিল দৃশ্যগুলা, খুবই অপূর্ব একটা জায়গা। আপনার একবার গেলে কিন্তু বারবার যেতে মন চাইবে। এখানে অনেক মানুষ আসে, অনেক দূর থেকেও মানুষ আসে। তবে সীতাকুণ্ডতে আসলে শুধু আপনি যে গুলিয়াখালী সি বিচ ঘুরতে পারবেন এমনটাও না। সীতাকুণ্ডতে যদি আপনি অন্য একটা ডিস্ট্রিক্ট থেকে আসেন, তাহলে আপনি এখানে কয়েকটা জায়গা ঘুরতে পারবেন, যেমন ইকো পার্ক, ছোট দারোগারহাট, সহস্রধারা, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত এবং ভাটিয়ারি লেক, চন্দ্রনাথ মন্দির, তারপর হলো সীতাকুণ্ড সমুদ্র সৈকত, কুমিরা ফেরিঘাট। অনেকগুলো জায়গা আপনারা ঘুরতে পারবেন একই সাথে। পাহাড়, সমুদ্র সবকিছুই দেখা হয়ে যাবে যদি আপনারা এই সীতাকুণ্ডতে ঘুরতে আসেন। সীতাকুণ্ড থেকেই কিন্তু আপনারা ইকো পার্ক যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। তারপর সহস্রধারা ঝর্ণায় যাওয়ার জন্য আপনার দারোগার হাট নামতে হবে, ছোট দারোগার হাট। তো সেখান থেকে আপনারা রিক্সা পেয়ে যাবেন অথবা সিএনজি পেয়ে যাবেন। তবে আমি বলবো সবচাইতে বেশি হয়তোবা সুন্দর জায়গা এই গুলিয়াখালী সি বিচ। এখানে আসলে আপনি হয়তোবা কিছুটা কক্সবাজারের ফিলও পেতে পারেন, কারণ সমুদ্রের ধারে পা ভিজিয়ে হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে এসে আপনারা চাইলেও অনেকক্ষণ বোটে করেও ঘুরতে পারবেন। আপনাদেরকে সমুদ্রের মধ্যখান পর্যন্ত নিয়ে যাওয়া হবে বোটে করে। এদিকে আমার মেয়ে অনেক বেশি ভয় পেয়ে গেছে পানি দেখে, কারণ একসাথে সে অনেকগুলি পানি দেখেছে। তার যখন 2 মাস বয়স তখন সে কক্সবাজার গিয়েছিল। আসলে তখনের কথা তো তার মনে থাকার কথা না, এই জন্য এতদিন পর এতগুলো পানি একসাথে দেখে অনেক বেশি ভয় পেয়ে গেছে। এই জন্য সে আমাকে ধরেই আমার সাথে সাথে ঘুরপাক খাচ্ছিল। আপনারা যদি কেউ সকালবেলা আসেন তাহলে কিন্তু খুব একটা পানি দেখবেন না কাছাকাছি, পানিটা অনেক দূরে থাকবে। আর যদি বিকালবেলা আসেন তাহলে দেখবেন জোয়ার ভাটা চলছে, পানি অনেক কাছাকাছি থাকবে, তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। অনেক মানুষ কিন্তু, বেশিরভাগ মানুষই বিকালবেলাই আসে এখানে। তবে আমরা এসেছিলাম দুপুরবেলা, কারণ আমাদেরকে অনেকটা দূর যেতে হবে এই জন্য। যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, শীতকাল, তাড়াতাড়ি তো বাড়িতে ফিরতেই হবে। এখানে কিন্তু শুকনো খাবারের জন্য অনেকগুলি দোকানপাট রয়েছে, কিন্তু ভাতের কোনো ব্যবস্থা নেই। ভাত খাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে হোটেলে। হোটেলটা এই সমুদ্র থেকে একটু দূরে, যেখানে সিএনজি দাঁড়িয়ে থাকে, সেখানে গেলে আপনারা হচ্ছে দুপুরের খাবার সারতে পারবেন।
এখানে এসে আমরা কিছুই টেস্ট করিনি, কিছুই খাইনি, যার কারণে খাবারের টেস্ট বলতে পারবো না। আমরা সাথে করেই অনেকগুলি খাবার নিয়ে এসেছিলাম। এখানে এসে তো আমি অনেক বেশি ভিডিও করেছি, অনেক রিলস বানিয়েছি, অনেক রিলস ফেসবুকে আপলোডও দিয়েছি, আপনারা কিন্তু দেখেছেন ইতিমধ্যে। যাই হোক, জায়গাটা কেমন লেগেছে কিন্তু জানাবেন কমেন্ট করে। তবে আপনারা যারা এখনো এই জায়গাটাতে আসেননি, আমি বলবো চলে আসবেন খুবই দ্রুত, কারণ জায়গাটা কিন্তু অপূর্ব, ভীষণ বাতাস এখানে। বিশেষ করে গরমকালে আসলে কিন্তু একটু বেশি ভালো লাগে, কারণ হচ্ছে গরমকালে যেন আরো অনেক বেশি বাতাস থাকে, গরমের মধ্যে বাতাসগুলা প্রচুর ভালো লাগবে। অনেকে তো কক্সবাজারের ফিল নেওয়ার জন্য পানিতেও নেমে গেছে, অনেকে দেখলাম গোসল করছে। যাই হোক, কি আর বলবো, দুঃখের কথা, মেয়ে হলাম, মেয়েদের পক্ষে তো আর সম্ভব না, কিন্তু ছেলেদের পক্ষে সম্ভব সবকিছুই। তবে এই পাশটা কিন্তু মনে হচ্ছে একটু বেশি সুন্দর। এই পাশে এসে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখেন, তাকিয়ে থাকলে কিন্তু তাকিয়ে থাকতে মন চাইবে, ছবির মতো একেবারে। গাছগুলো পানির মধ্যে ভাসছে, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। পাখি হলে হয়তোবা পুরোটা জায়গা উড়ে বেড়ানো যেত।